থাকতে কদর কেউ দিতে জানে না। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা গল্প নিয়ে চলে আসলাম। অবশ্যই সম্পূর্ণ গল্পটি শুনবেন এবং দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। স্ত্রী তো শান্তিতে থাকতে দেয় না, সকাল সন্ধ্যায় ঝগড়া। আজ একটু রাগের মাথায় বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম, মাথা ঘুরছিল। এ সংসার, এ ঝগড়া, এই প্রতিদিনের কষ্ট, মন বলছিল আর নয়। এ চিরকালের ঝগড়াবাজ মানুষটার সাথে আর এক মুহূর্ত কথা বলা যাবে না। চুপচাপ হাঁটতে হাঁটতে গিয়ে উঠলাম পাড়ার এক চায়ের দোকানে। এক কাপ চা অর্ডার দিয়ে বসে আছি, অভিমান আর রাগ ঘুমটো ভাব দিয়ে। হঠাৎ পাশ থেকে কেউ জিজ্ঞাসা করলো, "এই ঠান্ডার বাহিরে বসে চা খাচ্ছ?" চোখ ফিরিয়ে দেখি এক বৃদ্ধ মানুষ বসে আছেন, মুখে একরাশ শান্ত হাসি। বললাম, "আপনিও তো এসেছেন এই বয়সে, এ ঠান্ডায়?" উনি হেসে বললেন, "আমার তো কেউ নেই, না সংসার, না সঙ্গী। তুমি তো দেখেছি বিবাহিত।" আমি যেন তখন ঝড়ে ভেসে যাচ্ছিলাম। বললাম, "স্ত্রী তো শান্তিতে থাকতে দেয় না, সকাল সন্ধ্যায় ঝগড়া, এজন্য তো বাহিরে ছুটে এসেছি।" বৃদ্ধ মানুষটা কিছুক্ষণ চুপ করে থাকলেন, তারপর বললেন, "আমার স্ত্রী নেই আজ 8 বছর হলো। যখন ছিল তখন ওর কদর বুঝিনি। সেই ঝগড়া, সেই আদর, সেই ছোট্ট ছোট্ট রাগ আজ ভীষণ মিস করি। এই বাড়ি, এই টাকা, এই শহর সবই আছে, কিন্তু সে নেই। সত্যি বলি, তার অনুপস্থিতিতেই বুঝেছি সে ছিল আমার জীবন, আমার প্রাণ। যখন বেঁচে ছিল তখন শুধু অভিযোগ করেছি। আজ ওর একটুখানি শব্দ শুনতে মন কাঁদে।" আমি স্তব্ধ হয়ে গিয়েছিলাম। চা শেষ করে উঠে দাঁড়ালাম। চোখের কোণে জল, কিন্তু মুখে নিশ্চুপ সিদ্ধান্ত। বাড়ি ফিরে আসতে আসতেই দেখলাম সে দরজায় দাঁড়িয়ে আছে। ভয় আর অভিমান মেশানো চোখে তাকিয়ে আছে আমার দিকে। "এতক্ষণ কোথায় ছিলে? জ্যাকেটও পরোনি, ঠান্ডা লেগে যাবে।" আমি আস্তে আস্তে করে বললাম, "তুমিও তো ঠান্ডায় দরজায় দাঁড়িয়ে আছো।" আর কিছু না বলে শুধু তাকিয়ে রইলাম একে অপরের চোখে। সেই চাহনির ঝগড়া ছিল না, অভিমানের ছিল না, ছিল শুধু ভালোবাসার। জীবনে এমন অনেক সময় আসে যখন রাগ করে চলে যায়, কিন্তু ফিরে আসতে শেখা উচিত। একটা জীবন খুব বেশি বড় নয়, ক্ষমা চাইলে আর ক্ষমা করতে শিখলে জীবনটা অনেক সহজ এবং সুন্দর হয়ে যায়।
তাই বললাম, শুধু নারী পুরুষদের ক্ষেত্রে নয়, সবার ক্ষেত্রে সবাইকে মূল্য এবং গুরুত্ব দেওয়াটা উচিত। মানুষ থাকতেই কদর দিতে শিখো। হারিয়ে গেলে খুঁজেও পাবা না, আফসোস করবা, কিন্তু তখন আফসোস করে কোনো লাভ হবে না। তার জন্য মূল্যটা দিতে শিখো প্রিয়। যত বেশি ভালোবাসা থাকবে, তত বেশি সংসারে উন্নতি হবে, তত বেশি সংসারে শান্তি বর্ষণ করবে। জীবনটা যেমনই হোক না কেন, মানিয়ে গুছিয়ে নিতে হবে, এটাই স্বাভাবিক।